একটি বিশ্বকাপের জন্য ভারত হন্যে হয়ে ঘুরছে ১৩ বছর। ICC র স্বীকৃত টুর্নামেন্টে শিরোপার জন্য অপেক্ষা ১১ বছরের। ২০১৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত চারটি ফাইনাল কাছ থেকে দেখেছেন রোহিত শর্মা। প্রতিবারই হারের যন্ত্রণা নিয়ে ফিরেছেন তিনি। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে শিরোপা জিতেছে রোহিত শর্মা। ৩৭ বছর বয়সে এসে জিতলেন অধিনায়ক হিসেবে প্রথম ICC শিরোপা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৭ রানের এই জয় ভারতকে এনে দিয়েছে তাদের দ্বিতীয় T20 শিরোপা। ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের পর তৃতীয় দল হিসেবে T20 বিশ্বকাপ দুইবার জেতার কীর্তি গড়ল ভারত। এত দীর্ঘ অপেক্ষার ফল যে শিরোপা, তার জন্য আনন্দটাও হয়েছে মাত্রা ছাড়ানো। আর্শদীপ সিং ও বিরাট কোহলিরা পাঞ্জাবের ঐতিহাসিক নাচে বিশ্বকাপ জয়ের মুহূর্ত রাঙিয়েছেন। আর রোহিত শর্মা খেয়েছেন বাবাডোরের মাটি। যে পিচে খেলার পর বিশ্বকাপের শিরোপা পেয়েছে, উদযাপনের এক মুহূর্তে সেই পিচ থেকে খানিকটা মাটি মুখে পুরেছেন ভারতীয় অধিনায়ক। ICC র অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডি থেকে এই মুহূর্তের ভিডিও আপলোড করা হয়। এদিকে বিশ্বকাপ জেতার পরই নিজের T20 ক্যারিয়ারের ইতি টানলেন রোহিত শর্মা। সংবাদ সম্মেলনে ভারতীয় অধিনায়কের বক্তব্য, এটাই ভারতের হয়ে আমার শেষ T20 match ছিল। এরপরে আমি আর দেশের হয়ে T20 খেলব না। এটি সিদ্ধান্ত নেওয়ার এর থেকে ভালো মুহূর্ত আর হতে পারে না।